নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনি হয়তো কখনো কখনো অনুভব করেছেন বা দেখেছেন যে আপনার জিভের তলায় ফোসকার মতো একটা কি যেন ফুলে আছে। এমন নিশ্চয়ই আপনি কখনো কখনো দেখেছেন বা আপনার হয়েও আছে, যেটা কখনো নরম কখনো শক্ত লাগে। এই জিনিসটাকে আসলে বলা হয় Ranula. এই Ranula কি জিনিস, কেন এটি দেখা দেয় এবং একে কিভাবে হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে সারিয়ে তোলা যায়, সেই সম্পূর্ণ বিষয়টি আজ আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানাব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ, কারণ এটা খুবই সামান্য একটা জিনিস হলেও অবহেলার জিনিস নয়। কারণ এটাকে যদি অবহেলা করা হয় তাহলে কিন্তু আপনাকে একজন সার্জনের শরণাপন্ন হতে হবে ভবিষ্যতে। আর সেটা যদি আপনারা না চান তাহলে আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর আপনাদের চ্যানেল বাংলা হোমিওকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে তাদের সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকে আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। চলুন আমরা জেনে নিই যে এই Ranula কি জিনিস এবং এটি কেন হয়। Ranula হলো জিভের নিচে বা মুখের তলায়, মুখের যে ফ্লোর, সেই ফ্লোর অফ the mouth, সেখানে তৈরি হয় একটা সিস্ট বা সিস্টিক সোয়েলিং, যা সাধারণত স্যালাইভারি গ্ল্যান্ড, বিশেষ করে অনেকগুলো স্যালাইভারি গ্ল্যান্ড আছে, তার মধ্যে বিশেষ করে হচ্ছে সাবলিঙ্গুয়াল যে স্যালাইভারি গ্ল্যান্ড, সেই গ্ল্যান্ডের যে ডাক্ট আছে, যে চ্যানেল, যে নালী আছে, সেই ডাক্ট বন্ধ হয়ে গিয়ে বা সেটা ক্ষতিগ্রস্ত হলে হয়ে এই র্যানুলার উৎপত্তি হয়। এর ভিতরে থাকে স্বচ্ছ এক ধরনের তরল, যাকে বলা হয় মিউসিন। অনেক সময় এটি বড় হয়ে মুখে একটা অস্বস্তি অনুভব করায়, কথা বলতে বা খাওয়া দাওয়াতে একটা অসুবিধা সৃষ্টি করে। এটি দেখতে অনেকটা স্বচ্ছ হয়ে থাকে, নরম হয়ে থাকে, জায়গাটা ফুলে থাকে এবং ফোলাটা অনেকটা ফোসকার মতো, কোনো জায়গায় পুড়ে গেলে যেরকম ফোসকা ওঠে সেরকম ফোসকার মতো, এবং কখনো কখনো বড় আকার ধারণ করতে পারে এই Ranula. একজনের মধ্যে Ranula দেখা দিলে কি কি লক্ষণ দেখা যেতে পারে সেটা একটু জেনে নিই। এক হচ্ছে জিভের নিচে নরম ফোলা একটা অংশ দেখতে পাওয়া যায়। দুই হচ্ছে সেটি লালচে বা স্বচ্ছ রঙের সিস্ট দেখতে পাওয়া যায়, সেটি ব্যথা বা একটা অস্বস্তি তৈরি করে। আর চার হচ্ছে কি মুখ শুকিয়ে যাওয়া বা লালা জমে থাকার মতো একটা অনুভূতি বা এই জিনিস ঘটে থাকে। তা চলুন এবার জেনে নেওয়া যাক যে এই র্যানুলার হোমিওপ্যাথিক চিকিৎসার জন্য লক্ষণ ভিত্তিক, কারণ ভিত্তিক কোন কোন ওষুধ ব্যবহার করতে হবে।
হোমিওপ্যাথিতে র্যানুলার চিকিৎসার মূল লক্ষ্যই হচ্ছে শরীরের গ্রন্থিজ যে গ্ল্যান্ডুলার যে সমস্যা সেটি, এবং সেখান থেকে যে স্রাবের অর্থাৎ ডিসচার্জের যে অস্বাভাবিকতা দেখা দেয় সেটা, এবং এই সিস্টিক যে সোয়েলিং Ranula তার পুনরাবৃত্তিকে দূর করতে সাহায্য করে এই হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থা। এর জন্য যে যে হোমিওপ্যাথিক ওষুধগুলি ব্যবহার করতে হবে সেগুলির মধ্যে এক নম্বরের প্রথমের কথা যাকে বলবো সেটা হচ্ছে মার্কিউরিয়াস সলিউবিলিস। মার্কিউরিয়াস সলিউবিলিস যাকে বলা হয় মার্কসল, মার্কসল 30 বা 200। এটি হচ্ছে মুখে লালা যদি খুব বেশি হয়ে থাকে এবং তার সঙ্গে দুর্গন্ধ যদি থাকে এবং তার সাথে অবশ্যই Ranula থাকতে হবে এবং সেটা ব্যথাযুক্ত হতে হবে, এরকম লক্ষণ যদি থাকে এবং তার সঙ্গে স্যালাইভারি গ্ল্যান্ড ইনফেকশন বা ইনফ্লামেশন যদি হয়ে থাকে স্যালাইভারি গ্ল্যান্ডে, তাহলে সেক্ষেত্রে নির্দিষ্ট ওষুধ হিসেবে চিহ্নিত হয় কিন্তু এই মার্কসল। মার্কসল 30 যদি ব্যবহার করেন বা 200 যদি ব্যবহার করেন, এটিকে দিনে দুবার করে ব্যবহার করতে হবে কম করে 10 দিন। তবে 200-র ক্ষেত্রে বলবো, মার্কসল 200-র ক্ষেত্রে একবার করে ব্যবহার করুন এবং সেটা 5 দিন করুন। নেক্সট মেডিসিন হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোরিকা 6X। Cyst হোক বা ফাইব্রাস গ্রোথ হোক বা গ্ল্যান্ডুলার সোয়েলিং হোক, সর্বক্ষেত্রেই অবস্থার জন্য, এরকম অবস্থার জন্য সর্বক্ষেত্রে এটি একটি অন্যতম সেরা ওষুধ। র্যানুলার যে রেকারেন্স যে Ranula হওয়ার যে প্রবণতা সেটাকে কিন্তু এ আটকে দেয়। এরকম অবস্থার জন্য এই ক্যালকেরিয়া ফ্লোরিকা 6X 4টি করে ট্যাবলেট দিনে দুবার করে কম করে 1 মাস ব্যবহার করতে হবে। নেক্সট মেডিসিন সাইলেশিয়া 6X বা 30 পোটেন্সি। শরীরে পাস তৈরি হওয়া বা সিস্ট, তার থেকে যদি পাস বেরোতে থাকে তাকে ঠিক করতে সাহায্য করে। ক্রনিক Ranula যেগুলো বারবার ফিরে আসে সেই অবস্থাকেও কিন্তু বন্ধ করতে সাহায্য করে এই সাইলেশিয়া 6X বা 30। যদি আপনি 30 পোটেন্সি ব্যবহার করেন তাহলে দু ফোঁটা করে দিনে দুবার করে 10 দিন, আর যদি 6X ব্যবহার করেন তাহলে 4টি করে ট্যাবলেট দিনে দুবার করে 1 মাস। Next medicine Baryta iodata 30। Salivary gland enlargement বা ঠিক সিস্ট থাকলে খুব ভালো কাজ করে। তা স্যালাইভারি গ্ল্যান্ডটা কি হয়েছে, সোয়েলিং হয়ে আছে, সেখানে সিস্ট হয়ে আছে, এরকম অবস্থার ক্ষেত্রে, এবং সেটা যত ক্রনিক হোক বা অ্যাকিউট হোক প্রতিটা ক্ষেত্রেই কিন্তু এটি কাজ করে থাকে। এবং তার সঙ্গে সিস্টটা যদি শক্তও হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু কাজ করে এই ব্যারাইটা আয়োডেটা 30। এটিকে ব্যবহার করতে হবে দু ফোঁটা করে দিনে দুবার করে 10 দিন। নেক্সট মেডিসিন হচ্ছে বেলেডোনা, বেলেডোনা 30।
আকস্মিক লাল হয়ে যাওয়া, জায়গাটা ফুলে যাওয়া, ব্যথা থাকা, জ্বালা থাকা, এইরকম অবস্থার জন্য, অর্থাৎ একদম অ্যাকিউট অবস্থার জন্য, অর্থাৎ অ্যাকিউট ইনফ্লামেটরি কন্ডিশনের জন্য, অ্যাকিউট ইনফ্লামেশনের জন্য এটি কিন্তু ইন্ডিকেটেড হয়ে থাকে এই বেলেডোনা 30। দু ফোঁটা করে দিনে দুবার করে 10 দিন। নেক্সট হচ্ছে হেপারসালফ 30। যদি সিস্ট সাপুরেট হয়, অর্থাৎ সেখানে যদি পুঁজ তৈরি হয়ে থাকে ওই সিস্টে, র্যানুলাতে, এবং ফেটে যাওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে, এরকম অবস্থার জন্য হেপারসালফ ভীষণভাবে ইন্ডিকেটেড। এই অবস্থায় হেপারসালফকে দু ফোঁটা করে ব্যবহার করতে হবে দিনে দুবার করে এক সপ্তাহ। নেক্সট মেডিসিন হচ্ছে কি হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস মাদার টিংচার। এটি কি হচ্ছে, মুখের যে মিউকাস মেমব্রেন রয়েছে, অর্থাৎ শ্লেষ্মার যে ঝিল্লি, সেখানকার যে ক্রনিক কনজেশন এবং তার সঙ্গে যে গ্ল্যান্ডুলার সিস্ট, সেই অবস্থাকে কমাতে সাহায্য করে কিন্তু এই হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস মাদার টিংচার। এই অবস্থায় এই হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস মাদার টিংচারকে 10 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে দুবার করে ব্যবহার করতে হবে। দেখবেন আপনারা অবশ্যই উপকৃত হবেন। মোটামুটি এই কটা ওষুধকে যদি আমরা লক্ষণ ভিত্তিক ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমরা অবশ্যই সুফল পাবো। তবে এবার আমরা জেনে নিই যে এই ওষুধ খাওয়ার পাশাপাশি কি কি লাইফস্টাইল টিপস মেনে চলতে হবে। এর জন্য আপনাদেরকে যা করতে হবে তার মধ্যে এক হচ্ছে মুখ পরিষ্কার রাখতে হবে, দুই হচ্ছে ঝাল, গরম ও শক্ত খাবারকে এড়িয়ে চলতে হবে, তিন হচ্ছে পর্যাপ্ত জল পান করতে হবে, আর চার হচ্ছে সিস্টকে বড় হতে দিলে চলবে না, কারণ এটি বড় হলে যদি আপনার কোনো কারণে সিস্টটা যদি বড় হয়ে যায় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ সাথে সাথে নিন। এই কটা টিপসকে অবশ্যই মনে রাখতে হবে। Ranula কোনো জটিল রোগ নয়, এটা কিন্তু মনে রাখতে হবে। তবে এটিকে যদি অবহেলা করা হয়, এই সিস্ট যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু সার্জারির প্রয়োজন হতে পারে। তাই শুরুতেই হোমিওপ্যাথিক চিকিৎসা শুরু করুন, প্রাকৃতিকভাবে সুস্থ থাকুন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের র্যানুলার ওপর আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। তাই বন্ধুরা, যদি এখনো পর্যন্ত আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাদের সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন অন করে দিন, আর আলোচনা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিতে আবার একটি নতুন বিষয় নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।